পুকুরে স্নান করতে নেমে তলিয়ে গেল এক যুবক। রবিবার সকালে হাওড়ার ডোমজুড়ের জাপানি গেট এলাকায় ইএসআই হসপিটালের ভিতরে একটি পুকুরে পাঁচজন বন্ধু মিলে স্নান করতে নামে, কিন্তু তার মধ্যে একজনকে আর পাওয়া যায়নি এবং এই ঘটনার খবর দেওয়া হয় বাঁকড়া ফাঁড়িতে। ঘটনাস্থলে বাঁকড়া ফাঁড়ির পুলিশ আসে, খবর দেওয়া হয় ডিজাস্টার ম্যানেজমেন্ট টিমকে এবং প্রায় দুই ঘন্টার চেষ্টায় উদ্ধার করা হয় যুবকের দেহ। পুকুরটি অনেকটাই বড় হওয়ার ফলে মৃতদেহ উদ্ধারে বেগ পেতে হয় অনেকটাই।
চলো।
बीस साल का है।